তো এইটা হচ্ছে আমাদের পুরুলিয়ার সেই রুখামায়ের বোকা ছিলা তো নমস্কার সবাইকে জো হয় অনায়াসে নাই কিন্তু মানুষটাকে দেখতে পাওয়া এখন বুঝতে পারবে নাই একদম কাড়া লড়াই আর মাঠে বুঝতে পারবে এই মানুষটাকে তো সবাইকে আমাদের এই পুরুলিয়ার যে মানভূমির যারা ভূমিপুত্র বা মানভূমের কারা লড়াই ছো নাচ এই ঝুমুর গান যারা ভালোবাসেন এবং কারার রসিক বা অন্যান্য যারা রয়েছেন তাদেরকে সবাইকে আমি এই শিকারি বাবুর আর কি আর সেই সাথে সাথে আমাদের শিকারি বাবু আমাদের অনেক রকমই মানে গান নিয়ে আসেছে পুরুলিয়ার বিভিন্ন রকম আর কি বলবো এটা তুলনা করা হবে নাই যত মানে বেশি বলবো ততই ওটাকে কম প্রশংসা করা হবে তো সেই সূত্রে আমাদের একটা কারা মানে রসিকদের নিয়ে একটা পুরুলিয়া জেলার কারা রসিকদের নিয়ে একটা নাম তার থেকে শুরু করে একটা রসিকদের নিয়ে কাড়া লড়াই কিভাবে মানে চলছে বা তার নিয়ে একটা কারা লড়াই সম্বন্ধে একটা জবরদস্ত আইটেম নিয়ে চলে আসে তো সেই আইটেম একটা আপনাদের কাছে ভালো বার্তা আর কি পৌঁছাচ্ছে সাথে সাথে একদম মানে আর কি বলবো ওটাকে ছ ঝুমরেরও বার্তা সব সব আপনাদের ঐতিহ্য একদম একদম সেই সাথে আপনাদের অবশ্যই এই কমেন্ট এবং গানটার আমি একটুকু আর কি বেশি ভিডিওটা বড় করাটাও ঠিক না দাদা এসেছে আমি গানের মধ্যে যে ভুল ত্রুটি হতো সেইগুলা দাদাকে দিয়ে কালেকশন করাবো কারণ আমি অ্যাকচুয়ালি পুরুলিয়ার রসিক দাদা আমার পুরুলিয়ার কালার রসিক

দেখাইছ দাদা আই গানের মধ্যে প্রকাশ করব গানের মধ্যে আছে এটার মধ্যে আমাদের 14 দাদাদের নাম আছে আমাদের জুমু শিল্পীর নাম আছে আমাদের পুরুলিয়া সংস্কৃতি নিয়ে গান আজকে সবাই মজা করছে আনন্দ করছি গান দাঁড়াড়ি আসছে তবে এই মানুষটাকে চিনেনা কষ্টিং ডির দামুদর দ লড়াই বলে দিল কবে আছে সবাই রেডি থাকো আর এই কাড়া লড়াই সবাই সাপোর্ট করো কারণ আমি একজন পুরুলিয়ার শিল্পী যা সংস্কৃতি নিয়ে কিছু করছি এটা জীবনে বড় পাওয়া থেকে আর কোনো পাওয়া নাই চলো সবাই পাশে থাকো ভালোবাসা দাও আর দাদাকে মানে জিও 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 জিও